আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ভারত সীমান্তে রকেট লঞ্চার মোতায়েন করল চীন, দিশেহারা ভারত। বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষে চাঁদের প্রেসিডেন্ট নিহত। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি ঘেরাও। সৌদি আরবের আবহা বিমানবন্দরে ইয়েমেনের ড্রোন হামলা। কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তান আলোচনায় মধ্যস্থতার ঝুঁকি কেন নিল আমিরাত? এবং সর্বশেষে জানিয়ে দেবে এখন ভারতে গেলেই বিপদ, সতর্কতা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ভারত সীমান্তে রকেট লঞ্চার মোতায়েন করল চীন, দিশে হারা ভারত। ভারতের লাদাখ সীমান্তে ফের উত্তেজনা বাড়ছে। সম্প্রতি ওয়েস্টার্ন থিয়েটারে সতেরো হাজার ফিট উচ্চতায় অত্যাধুনিক রকেট লঞ্চার মোতায়েন করেছে চীন। চীনা সেনাবাহিনীর অফিসিয়াল সংবাদপত্রের বরাতে হিন্দুস্তান টাইমস এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার দুশো মিটার উচ্চতায় রকেট লঞ্চারটি জিনজিয়াংয়ের উইঘুর অটোনমাস রিজিয়নে মোতায়েন করা হয়েছে। তবে সেই রকেট লঞ্চার নির্দিষ্ট অবস্থান জানা যায়নি। বরফে ঢাকা পাহাড়ে এই অত্যাধুনিক রকেট লঞ্চারটি মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে। নতুন রকেট লঞ্চারটি দু হাজার উনিশ সালে চীনা সেনায় অন্তর্ভুক্তি করা হয়েছিল। সাউথ চায়না পোস্টে দাবি করা হয়েছে, মোতায়েন করা রকেট লঞ্চারের রেঞ্জ জানা না গেলেও এটি নিশ্চিত যে এটি নির্দিষ্ট টার্গেটে আঘাত আনতে সক্ষম। এই প্রসঙ্গে চীনা সেনাবাহিনীর সাবেক প্রশিক্ষক সাং জাংপিং বলেন, এই লঞ্চার অন্তত পক্ষে তিনশো মিলিমিটারের রকেট ধারণের ক্ষমতা থাকা উচিত এবং অন্তত পক্ষে একশো কিলোমিটার দূরের টার্গেটে আঘাত হানার সক্ষমতা থাকা উচিত। এদিকে এমন পরিস্থিতিতে সীমান্তে ভারতীয় সেনাও তৎপরতা বাড়িয়েছে। উল্লেখ্য, চীনের এই রকেট লঞ্চার মোতায়েনের খবর এমন দিনে প্রকাশিত হলো যেদিন ভারতীয় রাষ্ট্রদূত বিক্রম মিশ্রি চীনা থিঙ্ক ট্যাঙ্কারের সঙ্গে কথোপকথন বলেন, পারস্পরিক সম্মান প্রদানের মাধ্যমে সীমান্তে দুদেশের শান্তি ফেরানো উচিত। বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষে চাঁদের প্রেসিডেন্ট নিহত। বিদ্রোহীদের বিরুদ্ধে সম্মুখ সারির লড়াইয়ে আফ্রিকান দেশ চাঁদের পুনর্নির্বাচিত প্রেসিডেন্ট ইদ্রিস দেবী মারা গেছেন। মঙ্গলবার রাষ্ট্রীয় টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির সেনাবাহিনী কথা জানায়। সেনাবাহিনী জানায়, চাঁদে অন্তর্বর্তীকালীন নির্বাচনের ফলাফল প্রকাশের পরপরই সীমান্ত এলাকায় বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষে তিনি নিহত হন। ওই নির্বাচনে তিনি আশি শতাংশ ভোট পেয়ে ষষ্ঠবারের মতো প্রেসিডেন্ট পদে জয় পাচ্ছেন বলে ধারণা করা হচ্ছে।
সরকার ও সংসদ ভেঙে দেওয়া হয়েছে। আগামী আঠারো মাস সামরিক পরিষদ দেশ পরিচালনা করবে। উনিশশো নব্বই সালে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন দেবী। গত সপ্তাহে তিনি দেশটির উত্তরাঞ্চলে লিবিয়া সীমান্তে গিয়েছিলেন। নির্বাচনে জয়ী হয়ে বিজয় ভাষণের আগেই তিনি ওই অঞ্চল সফরে যান। সেখানে বিদ্রোহীদের দমনের লড়াই করছিল সেনাবাহিনী। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি ঘেরাও। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ আহমেদের বাড়ি ঘেরাও করে সোমবার বিক্ষোভ করেছে নিষিদ্ধ দল তেহরিক ই লাব্বাইকের টিএলপি বিপুল সংখ্যক সমর্থক। এতে টিএলপি সমর্থকদের বিরুদ্ধে পুলিশের কঠোর অবস্থানের কারণে তিনজন নিহত এবং অনেকেই আহত হন। বিক্ষোভে অংশ নেওয়া একজন আইনজীবী বলেন, লাহোরে টিএলপি সমর্থকদের ওপর পুলিশের যেসব সদস্য হামলা চালিয়েছে তাদের বরখাস্ত করা দরকার। স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদের পদত্যাগ চাই আমরা। আরও এক নারী বিক্ষোভকারী বলেন, লাহোরেতে এতিমখানা এলাকায় নিষ্পাপ লোকেদের সরাসরি গুলি করা হয়েছে। আহতদের মধ্যে অনেকেই নামাজ পড়ছিল। এ ধরনের ঘটনায় আমরা বিরোধিতা করছি। উল্লেখ্য, পাকিস্তানের উগ্রপন্থী ধর্মীয় গোষ্ঠী টিএলপি পুরো দেশে ব্যাপক অনুসারী রয়েছে তাদের। দেশটি তার সমাজের উগ্রপন্থীদের জন্য চরম মূল্য দিয়ে আসছে। গত বারো এপ্রিল লাহোরে টিএলপি নেতা সাদ হুসাইন রিজভি আটকের পর সহিংস অবস্থানে যায় টিএলপি সমর্থকেরা। এই পরিস্থিতিতে গত পনেরো এপ্রিল টিএলপি কে নিষিদ্ধ ঘোষণা করে পাকিস্তানের মন্ত্রিসভা। এদিকে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে স্থানীয় বহু মানুষ এবং আইনজীবীরা ইমরান খানের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করছে। টিএলপি নেতাকে আটকের প্রতিবাদ জানিয়ে তারা বিক্ষোভ দেখান। সৌদি আরবের আবহা বিমানবন্দরে ইয়েমেনের ড্রোন হামলা। ইয়েমেনের সেনাবাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারিয়ি বলেছেন, সৌদি আরবের দক্ষিণের আবহা বিমানবন্দরে নতুন করে ড্রোন হামলা চালানো হয়েছে। ইয়েমেনে আগ্রাসীদের অব্যাহত হামলা ও হাজার হাজার নিরপরাধ মানুষ হত্যার প্রতিক্রিয়ায় এই পাল্টা আঘাত হানা হয়েছে বলে জানিয়েছে তিনি। তিনি আরো বলেছেন, আবহা বিমানবন্দরে একটি গুরুত্বপূর্ণ সামরিক পয়েন্টে আঘাত করা হয়েছে। এতে কাসেপ টু কে টু ড্রোন ব্যবহার করা হয়েছে। সৌদি আরবের দক্ষিণে অবস্থিত কিং খালিদ বিমান ঘাঁটির পাশেই আবহা বিমানবন্দর অবস্থিত। এই দুই অবস্থান থেকে ইয়েমেনে সবচেয়ে বেশি হামলা চালানো হয়েছে বলে জানানো হয়েছে। চলতি সপ্তাহেই কিং খালিদ বিমান ঘাঁটিতেও ড্রোন হামলা চালিয়েছে সৌদি বাহিনী। দু হাজার পনেরো সাল থেকে সৌদি জোটে দারিদ্র্যপীড়িত ইয়েমেনের আগ্রাসন চালিয়ে ছয় বছরের মাথায় এসে তার একটিও অর্জন করতে পারেনি, বরং দিন দিন ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন আগ্রাসীদের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছে। কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের আলোচনায় মধ্যস্থতার ঝুঁকি কেন নিল আমিরাত? ভারত শাসিত কাশ্মীরের পুলওয়ামাতে দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে এক হামলায় চল্লিশ জন ভারতীয় জওয়ানের মৃত্যুর পর দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশীদের মধ্যে আরেকটি যুদ্ধের প্রবল ঝুঁকি তৈরি হয়েছে। শেষ পর্যন্ত হয়নি, তবে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক হিমঘরে ঢুকে পড়ে। কয়েক মাস পর আগস্টে নরেন্দ্র মোদীর সরকার সংবিধানে তিনশো সত্তর ধারা রহিত করে কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করলে পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে পড়ে। কিন্তু গত মাস দুয়েক ধরে হঠাৎ করেই সেই বরফ যেন গলতে শুরু করেছে। প্রথম ইঙ্গিত পাওয়া যায় ফেব্রুয়ারি পঁচিশ তারিখ, যখন দুই দেশের সেনা কর্মকর্তাদের মধ্যে বিরল এক বৈঠকে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি নিয়ে দু হাজার তিন সালে সই হওয়া একটি চুক্তি মেনে চলার সিদ্ধান্ত হয়। ওই খবরে অনেকেই বিস্মিত হয়েছিল তখন। এরপর মার্চের মাঝামাঝি পাকিস্তানের সেনা প্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া যখন অতীতের বিরোধকে কবর দিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্প্রীতি এবং শান্তিপূর্ণ উপায়ে কাশ্মীর সংকট সমাধানের কথা বলেন, তখন ধারণা আরো শক্ত হয় যে বল হয়তো গড়াতে শুরু হয়েছে। এর কিছুদিন পর ভারত থেকে তুলা ও চিনি আমদানির ওপর নিষেধাজ্ঞা তুলে নেয় পাকিস্তান। প্রধানমন্ত্রী ইমরান খান করোনা ভাইরাসে আক্রান্ত হলে নরেন্দ্র মোদী তার দ্রুত আরোগ্য কামনা করে একটি বার্তা পাঠান। একের পর এক সব হামলা খবর বের হওয়ার সময় কয়েকটি মিডিয়ায় বেনামি সূত্র উদ্ধৃত করে ইঙ্গিত দেওয়া হয় যে সংযুক্ত আরব আমিরাতের ইউএই মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে গোপনে যোগাযোগ ও কথাবার্তা শুরু হয়েছে। মার্চে আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী হঠাৎ করে যখন দিল্লি যান, কানাঘুষো আরো বেড়ে যায়। বার্তা সংস্থা রয়টার্স এমন খবরে দেয় যে জানুয়ারি দুই দেশের উচ্চপদস্থ গোয়েন্দা কর্মকর্তারা দুবাইতে গোপন এক বৈঠক করেছেন। অবশেষে গত পনেরো এপ্রিল এই মধ্যস্থতার কথা খোলাখুলি জানিয়ে দেন যুক্তরাষ্ট্রে ইইউ এর রাষ্ট্রদূত ইউসেফ আল ওতাইবা। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক ভার্চুয়াল আলোচনায় তিনি বলেন, কাশ্মীরকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা প্রশমনে সংযুক্ত আরব আমিরাত মুখ্য ভূমিকা রেখেছে। রাষ্ট্রদূত বলেন, তারা তখন আশা করেছে ভারত ও পাকিস্তান সম্পর্ক এমন একটি সুস্থ পর্যায়ে আসবে যেখানে তারা পরস্পরের সাথে কথা বলবে, একে অন্যের রাজনীতিতে দ্রুত ফেরত পাঠাবে। হয়তো তারা ঘনিষ্ঠ দুই বন্ধু হবে কিনা, কিন্তু আমরা চাই তাদের মধ্যে কথা শুরু হোক। সূত্র বিবিসি। এখন ভারতে গেলেই বিপদ, সতর্কতা জারি। মার্কিন জনস্বাস্থ্য সংস্থা আপাতত করোনা ভাইরাসের টিকা নিয়েও ভারতে ভ্রমণের ব্যাপারে সতর্কতা জারি করেছে। নিতান্তই বাধ্য হয়ে যদি যেতেই হয় তবে টিকার সব ডোজ নিয়েই তবে যাওয়ার পরামর্শ দিয়েছে সংস্থাটি। ভারতকে কোভিড উনিশের বিপজ্জনক স্তর চার এ স্থান দিয়েছে সংস্থাটি। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসি বলেছে, ভারতে বর্তমান পরিস্থিতির কারণে পুরোপুরি ভ্যাকসিন নেওয়া ভ্রমণকারীও কোভিড উনিশে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকতে পারে এবং ভাইরাস ছড়িয়ে দিতে পারে। এ কারণে ভারতে সব ধরনের ভ্রমণ থেকে বিরত থাকা উচিত, না হলে বিপদে পড়ার আশঙ্কা রয়েছে। সংস্থাটির পক্ষ থেকে আরো বলা হয়, আপনাদেরকে যদি ভারতে ভ্রমণ করতেই হয় তবে ভ্রমণের আগে সম্পূর্ণ টিকা নিন। সব ভ্রমণকারীর মাস্ক পরা উচিত, অন্যদের থেকে ছয় ফুট দূরে থাকতে হবে, ভিড় এখনো এড়ানো উচিত এবং তাদের হাত ধোয়া উচিত। পুরোপুরি ভ্যাকসিন নেওয়া ব্যক্তি সহ ভারতে ভ্রমণকারীদের প্রদত্ত গাইডলাইনগুলোর মধ্যে সিডিসি সহযাত্রী নয় এমন ব্যক্তি থেকে ছয় ফুট দূরত্ব বজায় রাখতে এবং নিয়মিত হাত ধোয়ার জন্য বলেছে। এছাড়া মাস্ক ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। টানা কয়েকদিন ভারতে মারাত্মক রূপ ধারণ করেছে করোনা ভাইরাস। গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে রেকর্ড এক হাজার সাতশো একষট্টি জন মারা গেছে। নতুন করে আক্রান্ত হয়েছে দুই লাখ পঞ্চাশ হাজার একশো সত্তর জন। এখনো পর্যন্ত মোট মারা গেছেন এক লাখ আশি হাজার পাঁচশো তিরিশ জন। মোট আক্রান্তের সংখ্যা গিয়ে পৌঁছেছে এক কোটি তিপ্পান্ন লাখ একুশ হাজার উননব্বই জনে। সূত্র এনডিটিভি।